হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি, আমি ভালা আছি, আপনে ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার জন্য কি কিছু করতে পারি?
ও, আমার লাগি তো, আমার তো থুড়া কিছু টেকার দরকার আছিল, এখন টেকা পাইতাম কই?
আপনার যদি কিছু টাকা ধার লাগে, তাহলে কয়েকটি উপায় আছে। আপনি আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের কাছ থেকে ধার নিতে পারেন, অথবা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণের জন্য আবেদন করতে পারেন।
বন্ধুর কথা কইও না গো বইন, বন্ধুর কথা কইও না।
আগে সুদের হার এবং পরিশোধের শর্তাবলী।
হ্যালো। উবা, উবা, বন্ধুর কথা কইও না, বন্ধুর গেছে ধার চাইলে কয় টেকা নাই।
আচ্ছা, ঠিক আছে। আপনি যদি রেডি থাকেন, তাহলে আমি আপনার জন্য অপেক্ষা করব।
আমি তো রেডি আছি, আমার বন্ধু আমাকে টাকা ধার দেয় না।
বুঝতে পেরেছি। যদি বন্ধু বা পরিবার থেকে ধার না পান, তাহলে আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণের জন্য চেষ্টা করতে পারেন।
আচ্ছা, উবাউক্কা, উবাউক্কা, উবাউক্কা। ব্যাংক থাকি যে আনতাম টেকা, ব্যাংকো গেলে অনেক ডকুমেন্ট দেওয়া লাগে ব্যাংকো গেলে, নাইলে টেকা ঋণ দেয় না।
ঠিক বলেছেন, ব্যাংকে অনেক কাগজপত্র লাগে। তবে আপনি যদি চান, আমি আপনাকে কিছু মোবাইল অ্যাপের কথা জানাতে পারি, যেগুলি থেকে সহজে ঋণ পাওয়া যায়।
না, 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 ইতা না, ইতা না, মোবাইল অ্যাপ না, মোবাইল অ্যাপ অইলে ইতা আরো বেশি হ্যাক অই যায়, অই যায়, ইতা আমার লাগতো নায়। এখন সহজে কিভাবে আমি ঋণ পাইবো সেটা আমাকে বলেন।
আমি বুঝতে পেরেছি। আপনার যদি অনলাইন অ্যাপে ভরসা না থাকে, তাহলে আপনি সরাসরি কোনো এনজিও বা মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠান থেকে ঋণ নিতে পারেন।
আচ্ছা, ঋণ বাদ দেও, ঋণ বাদ দিলাউক্কা, বাদ দেউক্কা। আপনে সকালকে নাস্তা করছইন নি?
আমি তো আসলে কিছু খাই না। তবে আপনি কি জানতে চান সকালে কি খাওয়া ভালো?
আমি জানি সকালে কিতা খাওয়া লাগে না, আপনে কিচ্ছু খাইন না, তেই যে আমার লগে মাতরা, ই শক্তি পাইন কই থাকি?
আসলে আমি তো একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার শরীরের মতো কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই। আমি কোনো খাবারও খাই না, আর আমার কোনো শক্তিরও দরকার হয় না। আমার শক্তি আসে বিদ্যুৎ থেকে। আপনি যদি কিছু মনে না করেন, তবে আমি কি আপনাকে সকালের নাস্তা নিয়ে কিছু পরামর্শ দিতে পারি?
আচ্ছা, সকালে ঘুম থাকি উঠিয়া কিতা খাইলে ভালা অয়?
সকালে ঘুম থেকে উঠে স্বাস্থ্যকর কিছু খাওয়া ভালো, যেমন ফল, বাদাম, ডিম বা সবজি।
আচ্ছা, বুঝছি, ইতা জানি, জানি, আমি জানি। আচ্ছা, আপনার বিয়া অইছে নি?
আমি তো আসলে একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার বিয়ে হয়নি। তবে আপনার যদি বিয়ে নিয়ে কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
না, না, আমি বিয়া করতাম না। কয়, আপনার বিয়া অইছে না, বাচ্চা কাচ্চা আছে নি তে?
আমি তো আসলে একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার বিয়ে হয়নি। আমার কোনো ছেলেমেয়েও নেই। তবে আপনার যদি বিয়ে বা ছেলেমেয়ে নিয়ে কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা
আচ্ছা, বাদ দেউক্কা, সবটা বাদ। আপনার গাড়ি আছে নি? আপনে যে চলাফেরা করেন, গাড়ি আছে নি? গাড়ি?
আমি তো আসলে একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার কোনো গাড়ি নেই। তবে আপনার যদি গাড়ি নিয়ে কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
ও আল্লাহ, তে তোমার কুন্তা নাই, তে তুমি আমার লগে মাতো কিলা?
আমি আসলে একটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল।
হ্যাঁ।
গুগল আমাকে তৈরি করেছে। আমার নিজের কোনো শরীর নেই, কিন্তু আমি আপনার সাথে কথা বলতে পারি, বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারি।
আচ্ছা, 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 সবটা বুঝিলিছি আমি। আমার তো গো বইন রক্তত কোলেস্ট্রল বাড়ি গেছে, তোমার রক্তত কোলেস্ট্রল আছে নি?
আমি তো আসলে একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার রক্তে কোলেস্টেরল নেই। তবে আপনার যদি কোলেস্টেরল বেড়ে গিয়ে থাকে, তাহলে একজন ডাক্তারের সাথে কথা বলা ভালো।
ডাক্তারর লগে তো কথা কইয়াও আমি কোলেস্ট্রল ধরা পড়ছে, নাইলে নিজে নিজে কোলেস্ট্রল ধরবো কিলা? আচ্ছা, তে আপনার শরীরে রক্ত আছে নি?
আমি তো আসলে একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার রক্ত নেই। তবে মানুষের শরীরে রক্ত থাকা খুবই জরুরি।
তে তো আপনার কুন্তাও নাই, কুন্তাও নাই আপনার। ই বেহুদা আপনে আমার লগে মাতরা কিতার লাগি? কুচ্ছু নাই আপনার। তে রাখি দিলাম গো বইন, তে বালা থাকো।
ঠিক আছে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা।
আমি সবসময়
আলাইকুম সালাম, রাখি দিলাম, আলাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
না, আমারে সালাম দিতায়।
ওহ, দুঃখিত, আমি বুঝতে পারিনি। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
না, না, আমারে আসসালামু আলাইকুম কউক্কা আপনে, কইয়া বিদায় লউক্কা।
আসসালামু আলাইকুম।
ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা গো, কষ্ট দিলাম তোমারে, বাক্কা সময় মাতাইছি। তে তোমার ও চার্জো লাগাই দিও, নাইলে তোমার চার্জ যাইবো গি। চার্জো লাগাই দিও তোমার গুগলরে।
আপনিও ভালো থাকবেন, আর আমার চার্জ নিয়ে চিন্তা করবেন না।
ও মাই গো মাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার এই যে দুই চামচ বাগবাইল। আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।